22শে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস, এটা সরকারিভাবে পালন হয়। তারই ধারাবাহিকতায় নিরাপদ সড়ক চাই সারা বাংলাদেশে একযোগে শাখা সংগঠনগুলো মাসব্যাপী কর্মসূচি পালন করছে। তারই ধারাবাহিকতায় নিরাপদ সড়ক চাই ধামরাই শাখা মাসব্যাপী একটি কর্মসূচি হাতে নিয়েছে। 1 তারিখ থেকে আমরা যে কর্মসূচিটা শুরু করেছি, আজকে পঞ্চম দিন। পঞ্চম দিনের মাথায় আমরা কালামপুর বাস স্ট্যান্ডে এসেছি। বাস স্ট্যান্ডটাকে সড়কে যে বিশৃঙ্খলা, যেখানে সেখানে গাড়ি পার্কিং করা, সেই পার্কিংগুলোকে কীভাবে একটা সিস্টেমে আনা যায় এবং সড়কের উপরে অনেক সময় দেখা যায় যে হাট বাজার বসিয়ে সড়কটাকে আরও সংকীর্ণ করে দেয়, এতে মানুষের চলাচলের সাথে সাথে পরিবহন ব্যবস্থাপনায় কিন্তু একটা মানে বাধা সৃষ্টি হয়। সেই জায়গা থেকে কিন্তু আমরা এবং গোলড়া হাইওয়ে থানা পুলিশ একসাথে আমরা আজকে সচেতনমূলক একটি কর্মসূচি হাতে নিয়েছি। তারই এটা হচ্ছে ধামরাই কালামপুর বাস স্ট্যান্ডে। এখানে আমরা গণপরিবহনে বেশ কিছু সচেতনমূলক স্টিকার লাগাবো সতর্ক করার জন্য, পাশাপাশি চালকদেরকে সচেতন করা।
এখন এখানে দেখেন, এই সার্ভিস লেনটাতে আপনারা এখানে যারা এখানে সিএনজি চালক আছেন বা অটো বাইক, ভটভটি বা এরকম নসিমন করিমন যেগুলো।